আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুপুরবেলা রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। সব সময় তো মাছ মাংস রান্না করেছি এবং কি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে নিরামিষ রান্না করব, লাউ দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে আর লাল শাক ভাজি করব আর নতুন আলুর ভর্তা করব। আমি সব কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ এবং কি টমেটো এগুলো সব কেটে নিচ্ছি, তারপর আমি রান্না বসিয়ে দেব। আমি আজকে এ বাসায় আসছি 19 দিন, আজকে 19 তারিখ। আমার আসার পর থেকে এত পরিমাণ জ্বর, ঠান্ডা মানে একদমই লেগে আছে, ছাড়তেছে না, কোনোভাবে আমি সুস্থ হয়ে উঠতে পারতেছি না। একটার পর একটা সমস্যাই আছে। তো এত ঠান্ডার মধ্যে নিজের কাজ নিজেরই করতে হচ্ছে। যে দেখতে পাচ্ছেন সবকিছু কেটে রেডি করে নিয়েছি। এখন শাকটা সিদ্ধ করে নিব, তারপর ভাজি করে নেব। আমি বুয়াদের কাজ একদমই পছন্দ করি না। বুয়ারা অনেক তাড়াহুড়া করে কাজ করে আর প্রতি কাজ 1000 টাকা করে। কয়েকদিনের জন্য বুয়াকে রাখছিলাম, বুয়া এত তাড়াহুড়া করে ঘর মুছে, মানে এক জায়গায় মুছে মাঝখান দিয়ে বাকি থাকে, আবার অন্য জায়গায় মুছে টেনে নিয়ে যায়। আর কাপড় চোপড় ধুতে গেলে তো ভালোভাবে পরিষ্কার করে দেয় না, তো এই জন্য বুয়াকে আমি নিষেধ করে দিয়েছি। আর আমি সবসময় নিজের কাজ নিজে করতে পছন্দ করি। কথা বলতে বলতে আমি লাল শাকটা ভাজি করে নিলাম। তো আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আপনি এত অসুস্থ, কাজের বুয়া করলে আপনার কাজ অনেকটা উপকার হতো। হ্যাঁ, উপকার হতো, কিন্তু তারা যে পরিমাণে কাজ চুরি করে, তাই আমি তাদেরকে দিয়ে কাজ করাই না, আমি নিষেধ করে দিয়েছি। এখন আমি লাউ তরকারি বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার হাতে গুঁড়া চিংড়ি। আমি পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে, কারণ চিংড়ি মাছ হালকা করে না ভেজে নিলে আমার কাছে কাঁচা কাঁচা লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। লাউ তরকারির মধ্যে তো আমরা লাল মরিচের গুঁড়া দিই না, তবে আপনারা দেন কিনা অবশ্যই জানাবেন। এখন আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি। এখন আমি লাউ তরকারি দিয়ে দিচ্ছি। তবে আপনারা আবার অনেকে এসে বলবেন যে এসব রান্না আমরাও পারি, এগুলো কি দেখাতে হয় কিনা। আসলে এগুলো আমি দেখাচ্ছি না, আমি যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করছি। রান্নাঘরে বসে বসে আগুনের তাপ নিচ্ছি আর রান্না করছি, কারণ আমি তো অনেক অসুস্থ, এই জন্য রান্নাঘর থেকে যেতে ইচ্ছা করে না, গরমের মধ্যে বসে থাকতে ইচ্ছা করে। লাউ তরকারির সাথে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কারণ আমার কাছে লাউর সাথে টমেটো দিলে অনেক বেশি ভালো লাগে। আর গুঁড়া চিংড়ি মাছের পরিমাণ আমি বেশি করে দিয়েছি। ভালো করে চিংড়ি মাছ আর লাউ তরকারি কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন রান্না করে নেব। আর এখানে আমি নতুন আলু সিদ্ধ করে নিয়েছি, নতুন আলুর ভর্তা করব। লাউ তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতের মধ্যে লাউ তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার তো জ্বরের মুখ, তাই মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই ঝাল ঝাল করে আলুর ভর্তা করলাম, লাল শাক ভাজি করলাম আর লাউ তরকারি রান্না করলাম। এখন আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি আলুর ভর্তা করার জন্য। তো আজকে আমি শুটকির ভর্তা করতে চেয়েছিলাম, তো আমার তো অনেক গ্যাসের সমস্যা, এই জন্য আমি শুটকির ভর্তা আর করলাম না, তাই আলুর ভর্তাটা করে নিলাম। আর গরম গরম আলুর ভর্তা ভাত দিয়ে খেলে দেখি একটু মুখে রুচি হয় কিনা। তো আপনাদের সাথে আমি শীতের পিঠার রেসিপিও শেয়ার করবো ইনশাল্লাহ। আমি তো অনেক অসুস্থ, সুস্থ হয়ে নিই। আলুর ভর্তা রেডি হয়ে গিয়েছে, এখন ভাত খাবো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট অপশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।